নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালের tiffin recipe শেয়ার করছি। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন, খুবই মুখরোচক স্বাদের খেতে হয়। আর আটা দিয়ে যে এত মুচমুচে একটি রেসিপি তৈরি হয় সেটা আপনারা না বানালে বুঝবেনই না। বাড়িতে ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খুব পছন্দ করবে। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই রেসিপিটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি যেহেতু বাচ্চাদের জন্য করছি তাই আটা দিয়েই করছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য চিনি, হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো হাফ চামচ জোয়ান। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তেলটা আমি এখানে ময়ান হিসেবে ব্যবহার করছি। এবারে খুব ভালো করে ঘষে ঘষে আমি আটাটা ময়ান করে নেব। বন্ধুরা, আটাটা আমার ময়ান করা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমন রুটি পরোটার ডো তৈরি করি সেই রকমই হবে। খুব বেশি নরম করবেন না। বন্ধুরা, আমি ডোটা করে নিয়েছি। এবার এটাকে আমি মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবারে এটা যতক্ষণ ঢাকা দেওয়া থাকবে ততক্ষণ আমি একটা সবজি কেটে নেব। প্রথমে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নেব। পেঁয়াজটাকে একদম মিহি করে কোচাবার দরকার নেই, একটু মোটা থাকলেও হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার ঝাল অনুযায়ী আমি একটা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার লঙ্কাগুলো খুব ঝাল, ওই জন্য আমি একটাই দিলাম, আর যেহেতু বাচ্চা খাবে, আপনারা চাইলে এই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। কাঁচা লঙ্কাগুলো কোচানো হয়ে গেছে, এবার আমি ওই একই পাত্রে তুলে নিচ্ছি। এরপরে বন্ধুরা, আমি একটা টমেটো টুকরো টুকরো করে কেটে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, টমেটোগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার সবশেষে আমি ধনেপাতা কুচিয়ে নেব। তার জন্য ধনেপাতাগুলোকে আমি কেটে নিচ্ছি। ধনেপাতাগুলো আমার কোচানো হয়ে গেলে ওই একই পাত্রে ধনেপাতাগুলোকেও আমি নিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর জিনিসটাকে মুখরোচক করার জন্য দিয়ে দিলাম চাট মশলা। এবার চাট মশলা আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর ডিমটাকে খুব ভালোভাবে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ডিমের সাথে ফেটিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ফেটিয়ে রাখা ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ডিমের একটা ঝুরঝুরে তৈরি করে নেব। আটার এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ডিমের ঝুরঝুরিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, 10-15 মিনিট পর আটাটা দেখুন অনেকটাই সেট হয়ে গেছে। এবার আটাটাকে আমি আরেকটু মেখে নিচ্ছি। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব। এই আটার থেকে আমার 7খানা লেচি হয়েছিল। এবারে একটা লেচিকে আমি বেলে নেব। বন্ধুরা, এই লেচিটা তলায় আটকে গেলে তেল অথবা আটা দিয়ে বেলে নিতে পারেন। আর এই রুটিটা কিন্তু একটু লম্বা করে বেলতে হবে।
বন্ধুরা, আমি লম্বা করে বেলে নিয়েছি। এবার আগে থেকে যে ডিমের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটাকে একটু বেশি করে দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপরে আমি এক ধারটা নিয়ে ভালো করে অপর প্রান্তে মুড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি যেভাবে করছি আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এরপর হাত দিয়ে আমি দুটো মুখ বন্ধ করে দেবো। তারপরে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এরপর আমি হাতের সাহায্যে মুখগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, যাতে ভাজার সময় মুখগুলো খুলে না যায়। আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে একটু লম্বাটে ধরনের শেপ দিলাম। দেখুন এটা দেখতে কি সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে রেখেছিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা আমি একটা বড় বানিয়েছি, একটা ছোট বানিয়েছি। আপনাদের যেরকম ইচ্ছে সেই রকম সাইজের বানাতে পারেন। এইভাবে আমি সব নাস্তাগুলোকেই ভেজে নেব। দেখুন এগুলো নিজে থেকেই তেল থেকে উপরে উঠে এসেছে আর কতটা ফুলে গেছে। আমার একদিক হয়ে গেছে, আমি উল্টে অপর দিকও ভেজে নিচ্ছি। এইভাবে আমরা এপিট ওপিট করে পুরো নাস্তাটাকেই ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আটা আর ডিমের নাস্তা। এটা আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবে বা বাচ্চাদের স্কুলেও টিফিন হিসাবে দিতে পারেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।